নমস্কার সকলকে। পুজো ধামাকা এবার নিয়ে এসেছে মোবাইল মার্ট। যারা মোবাইল কিনতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু রয়েছে দারুণ সুখবর। কি সেই সুখবর আপনাদের অবশ্যই আমরা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। মোবাইল মার্টে আপনারা পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড iPhone থেকে শুরু করে সমস্ত ধরনের ফোন একেবারেই খুবই কম দামে। আর এই সমস্ত ফোনগুলো আপনারা পাবেন কোচবিহারের হরিশপাল চৌপতিতে মোবাইল মার্ট এই শোরুমে। এবং এর আরও কিন্তু ব্রাঞ্চ রয়েছে কোচবিহারের বাবুরহাটেও কিন্তু এর ব্রাঞ্চ রয়েছে। আমরা দেখব আর কিছু কালেকশন অবশ্যই আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই থাকুন আমাদের সঙ্গে। আমরা কথা বলবো এখানে যে দাদা রয়েছে তার সাথে একটু কথা বলবো যে কি কি ফোন আপনাদের এখানে রয়েছে। প্রথমে একটু শুনি,
আমাদের ওখানে মেনলি আমরা iPhone এর উপর ফোকাস করছি, সেকেন্ড হ্যান্ড iPhone অবশ্যই। iPhone 6 থেকে শুরু করে iPhone 15 পর্যন্ত আমার কাছে সব রকম মডেল আছে, মোটামুটি সব রকম সময় স্টকেও পাওয়া যায়। আর অ্যান্ড্রয়েড তো পাশাপাশি রয়েইছে, কিছু ওপেন বক্স প্রোডাক্টও আমরা তুলে থাকি। iPhone এও ওপেন বক্স প্রোডাক্ট পেয়ে যাবে, অ্যান্ড্রয়েডেও পেয়ে যাবে তোমরা open box product.
open Box প্রোডাক্টের বিষয়ে যদি একটু বলো আমাদের।
ওপেন বক্স প্রোডাক্ট ফুল ওয়ারেন্টিতে থাকবে, কোম্পানি ওয়ারেন্টিতে থাকবে, মানে 365 ডেজ ওয়ারেন্টিতে থাকবে। আর দামটা থাকবে মার্কেটের প্রাইস থেকে অনেকটাই কম। ধরো একটা ফোন 35,000-এ সিল প্যাক পাওয়া যায় ওপেন বক্সে, সেটা তুমি 28,000 27,000-এ পেয়ে যাবে অনায়াসে। আর ওয়ারেন্টি ফুল ওয়ারেন্টি থাকবে, সো মিন কন্ডিশনে থাকবে, মানে কোনো স্ক্র্যাচ ডট ছাড়া থাকবে। সো ভাবার কোনো দরকার নেই, অনেকটা কম দামে পেলে আশা করি লোক এখানেই ছুটে আসবে।
তাহলে পুজোর মধ্যে তোমাদের এত ধামাকা একটা অফার দেওয়া হচ্ছে, তা কোচবিহারবাসী কিভাবে তোমার দোকানে আসবে ঠিকানাটা একটু বলো।
আমাদের ঠিকানা হচ্ছে Harishpal Chowpatty, Suniti road, mobile mart. আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8348060504। আরেকবার বলছি নাম্বারটা 8348060504।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বললাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফোন থেকে কিন্তু শুরু করে iPhone থেকে অ্যান্ড্রয়েড থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফোন রয়েছে। এছাড়াও রয়েছে ওপেন বক্স ফোন, যেটা কিনা ওয়ারেন্টি থাকবে 365 দিনের এবং মার্কেট প্রাইসের থেকে আপনারা অনেকটাই কম দামে পাবেন। তো একটু ফোনগুলো আমরা দেখব যে
এখানে আছে iPhone XR, iPhone 12, iPhone 11, এখানে আরেকটা XR 11, iPhone 13 Pro, 12 Pro, এটাও একটা 12 Pro, iPhone 11 Pro Max, iPhone 11। এছাড়াও আরও যদি দেখাতে চাই, এখানে আমার পুরো কার্টুন পড়ে আছে যেগুলো আমি সাজানোর টাইম পাচ্ছি না। সব iPhone, টোটাল iPhone, সব iPhone।
আপনারা দেখতে পাচ্ছেন iPhone এর ঝুড়ি নিয়ে কিন্তু বসে রয়েছে কোচবিহারের এই মোবাইল মার্ট শোরুমটি। তাই আর দেরি না করে অবশ্যই আপনারা একবার ভিজিট করুন কোচবিহারের হরিশপাল চৌপতিতে এই মোবাইল মার্ট শোরুমটি। ধন্যবাদ।
দোকান ছিল আমাদের বাবুরহাটে, এখন আমরা এখানে শিফট করেছি। তো এখানে এখন আছি আমরা সুনীতি রোডে, এলিট শোরুমের অপোজিটে।
আপনার নাম?